জমি নিয়ে আদালতে মামলা চলাকালীন ফের দুই পরিবারের মধ্যে সংঘাত ধলাইয়ে। বিবাদিত জমিকে কেন্দ্র করে আদালতে মামলা চলাকালীন সময়ে বাদী পক্ষকে বেঁধে রেখে বিতর্কিত জমিতে কৃষিকাজ চালায় বিবাদীরা। ঘটনাটি ঘটেছে ধলাইয়ের লোকনাথপুর এলাকায়। জানা গেছে, জমি বিবাদকে কেন্দ্র করে মারধরের অভিযোগে আদালতে মামলা চলছে। আদালতের নির্দেশকে অমান্য করে বিতর্কিত জমি দখলের উদ্দেশ্যে আটজন বিবাদী মঙ্গলবার বিবাদিত জমিতে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতে শুরু করে বলে অভিযোগ। এমত অবস্থায় বাদী পক্ষের এক বৃদ্ধা মহিলা সৈফুন্নেসা লস্কর বিবাদীদের বারণ করেন। তখন বিবাদীরা সৈফুন্নেসাকে ধাক্কা মেরে জমিতে ফেলে দেয়। সিরাজুল ইসলাম লস্কর এবং রিয়াজুল দুই ভাই তাদের মাকে উদ্ধার করতে যান। সেই সময় আটজন বিবাদী সিরাজুল এবং রিয়াজুলকেও জোর করে বাদী পক্ষের বাড়িতে তুলে নিয়ে বেঁধে রেখে হাল চাষ করেন বলে অভিযোগ তাদের। সিরাজুল এবং রিয়াজুলের বোন ধলাই থানায় লিখিত নালিশ জানালে সঙ্গে সঙ্গে সদল বলে ঘটনাস্থলে ছুটে যান ধলাই থানার এএসআই সন্তোষ দাস। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে। পুলিশ বিবাদীদের বাড়িতে পৌঁছালে মহিলা ছাড়া কোনো পুরুষকে খুঁজে পায়নি বলে জানা যায়।
আজকে শুনেন, আমি কই, আমরা তো বন্ধ লামছি না, ও আমার মায়ে কইবা।
আজকে তারা আনলে লামিছন। আমি গেছি, আমার ফ্রেন্ড বলছেন, তুমি যাও বুড়া বেটি, মুরব্বি বেটি, তোমার কোনটা কথা না, তুমি যাও গিয়া তারা গাড়ি নিচে দেও, কৌটো কেস চলে, কেসে যাই নাইবা তাই নিবা, তারা গাড়ি খান তুলি লইতা। আমি গেছি গিয়া কইছি বলে, তোমরা বাবা কলতে গাড়ি খান তুলিলাও, আইজার ফেলাইও না রে ভাই খান কিতা লাগি ফেলাই। আমার ফ্রেন্ড মধ্যে দেখে গাড়ি ফেলার দিকে আইতা পারে না, মাইদাঙ্কা করবাই একবার হাত পা ভাঙ্গা আর কুয়ার মাইদাঙ্কা খান করিও না। হয়তো আমার ইয়া রবিউলে কিতা তার নাম হয়েছিল না, আজাজুল বাহারুল তিনকে আমার ধাক্কা মারি ফেলাইছে হইয়া তাকে জাগি বুড়া বেটি হরিয়া না আজ তোর দম বার করে দিম, আর তাকে জাগি তুই বুঝছেন। ও আমার ফ্রেন্ড দৌড়ে আমার ফালান দিকে গেছেন, যাবার বাদে অন্তাকে বইয়া আনছেন, আনিয়া কইছেন মুই বান্ধি তো গিয়া এগুন তো বেশ বলবো তখন বান্ধ গিয়া হইয়া তার তিন সাইডে বাই আইছেন, ইয়া তারা বান্ধিছেন বুঝছেন। হাত পা ভাঙিয়েছেন একবার, মাত পা ভাঙিতা নাই, এরকম তারা বান্ধিয়া তো ইয়া ক্ষেত্র তা ও বান্ধ রয়েছেন আমার ফুয়াইন। আর আমার ফুইনতে গিয়া তাকে বিয়া কুটি বউ আনতে পুয়ার বউ আনতে গিয়া বইয়া কুটি আনছেন গিয়া আমার।
আপনারা থানা জানাইছেন?
এখন বর্তমানে স্যার তারা আইছে।
গলায় আমার স্যার তারা আইছে না ইয়া, তারা সরকার ইয়া ওঙ্কারি ইয়া খতরা ইয়া।
তারা কিন্তু বান খুলেছেন নি?
তারা ইয়া বান খুলিছে না ইয়া।
আমরা জমিনটা তারা চাইতরা মানে
তোমাদের খে জমিন
তারা ওই লাগে আমরা এক পাট্টার মানুষ, আমরা দাদির তারা দাদা তারা ভাই বোন আসলা। এখন আমরা অলরেডি আমরা কাগজ ওকে বুঝছেন নি, আমরা বারবার আমরা রে শুনাই হিয়ারিং হইছে, হিয়ারিং দো করে আমরা ডাকাইছে, ডাকানির পরে কইছে ম্যাজিস্ট্রেট বেটিয়ে কইছে তোমার কাগজটা ওকে আছে, হ্যাঁ, আর তোরা দরবার দেন করিও না, জান জেলা জমিন জহর ওলাকা। এরপরে আমরা তো জমিনটা থাকি আমরা আইছি, আবার পরে তারা আগুন মাস তে আমরা অর্ডার লইছি, বুঝছইন নি?
মারামারি হইছে, বিগত ডিসেম্বরের 10 তারিখ মারামারি
মারামারি হইছে, আমরা অর্ডার লইছি, কে অর্ডার লইছি, বুঝছইন নি? 5 তারিখ। এরপরে 10 তারিখ তারা বন্ধ ধান কাটাত লামছইন। লামার পরে আমরা কইছি বুলে, দেখো, অর্ডার আছে।
আজকে কি হয়েছে?
হ্যাঁ, আজকে এখন যে তারা আবার জমিনো লামছে, মা গেছে, কোর্টো কেস চলে।
কোর্টো কেস চলে।
আমরা মা গেছেন, আমরা মারে দেখা দেখি করছইন, বুঝছেন? আমরা চাইলাম, আমরা মারে দেখা দেখি করি, আমরা চাইলাম বাদি যাইতাম, ও তারা সারা বেরিয়েছেন, বেরিয়ে আইয়া আমরা শুনিয়া নিয়ে বান্ধিয়া থইয়া।
তারা গাড়ি দিয়া আনছে।
গাড়ি দিয়া কইছে, আমরা বলে জানে মারলে তারা জেল খাটা লাগবো। এখন তারা জেল না খাটি আমরা বান্ধিয়া থই দিলে আর তারা জেল খাটা লাগতো না।
একবার হাত ভাঙ্গিছেন, পাও ভাঙ্গিছেন, মেডিকেল তো তিনবার।
ওই দেখুন, আমার বেটি দুইবার অপারেশন করিয়া আসছি, এখন ডাক্তারে আবার রিলিজ দিছে, আবার 15 দিন বাদে লিয়ে যাইতাম। ও দেখুন, এক হাতের মাঝে দুইটা ভাঙ্গা, তিনবার, দুইবার অপারেশন হইয়া আসছে, একবার আবার হইতো অপারেশন, তিনবার অপারেশন। ওই দেখো আমার ভাই, বাইরে একবার অপারেশন হইছে, তার তবু মোটামুটি ভালা হইছে।